তোর ধৈর্য সীমা সাড়ে না রে, থাম শালার জামাই। এই শালা জামাই, তুই পাইতে তোর পাতা কেউ থামাইতে পারবে? তোকে পাতাবো, তোর বাপকে পাতাবো, তোর ঘটককে পাতাবো।
হ্যাঁ আজিজ থাম। কিরে আজিজ, আমরা তো বিয়ে করলি না, তুই বিয়ে করবি না নাকি?
কাকা কে বলছি, অত বিয়ে হবে না, তোতলা।
আব্বা তো আমার বিয়ে দিবে না, কি করা যায় কি করা যায় দেখছি।
কি রে আজিজ, তোর এই অবস্থা কেন? বুড়ি মানুষ হয়েছি কেন তুই? নাটক মাটক করে আসলি নাকি?
শালা বিয়ের কথা মুখে তো বলতে পারছি নি। ঠিক আছে।
না আব্বা, আমি তো বুড়ি হয়ে গেছি, কবেকার ছোট ছেলে।
ও বুঝতে পেরেছি, তুই কবে কবে বড় হয়ে গেছিস, তোর বিয়ে দিতে হবে।
আব্বা আমার মনের কথা বুঝতে পারছি, আমি আসলে লজ্জা করি।
ও ঘটক মশাই শুনেন,
কি বলছেন মশাই?
আমার ছেলের বিয়ে দিব, একটা সুন্দরী দেখে মেয়ে দেখেন।
আরে মশাই, আমার এই তো কাজ,
ঠিক আছে ঘটক মশাই, একটু গোপন কথা, বাড়িতে চলে আসেন। আসেন ঘটক মশাই, বাড়িতে আসেন, আসেন, এখানে বসেন।
চলেন যাই।
শুনেন ঘটক মশাই, আমার ছেলে একটু তোতলা, কখে প বলে।
আরে মশাই, আপনি কোয়ালি পড়ে আছেন, কত শত পার করে দিল, কোনো টেনশন করবেন না। নাম আমার মজিবার ঘটক, সব আমি ঠিক করে দেব।
শালা খাওয়ার কথা বলছে না, খালি বক বক করেই যাচ্ছি। এ শালা মনে হয় কিপটি আছে, একটা পান হবে না?
আরে পান হবে না মানে? থামেন একটু, আমি পান লেসে যাই।
আরে শালা, এ তো কিপটি ভেবেছিল, কিপটি না রে, ভাত চাইনি ভালো ছিল। ঠিক আছে, আজকে পানি খাবো, পরে আবার দেখবো।
লেন ঘটক মশাই আপনার পান নেন, খান।
ঠিক আছে, আপনি কোনো টেনশন করবেন না, আমি দেখছি। আরে এই মেয়েটা আবার কোথা করে, দেখতে এত সুন্দর ভালো। মেয়েটা কোন বাড়িতে ঢুকছে দেখি।
আরে ঘটক মশাই, ওখানে কি করছেন?
আপনার হাতে দেখা করতে এসছি মশাই।
ঠিক আছে আসেন, বসেন ঘটক মশাই।
এক্ষুনি একটা মেয়ে ঢুকলো, ও মেয়েটা কার?
মেয়েটা তো আমার ঘটক মশাই।
আমার হাতে একটা সুন্দর ছেলে আছে, বিয়ে দিলে দিতে পারে। জমি জায়গা অনেক আছে, খুবই বড় লোক ঘরের ছেলে, ওর মতন ছেলে পাওয়া যায় না, ছেলের তুলনা করা যায় না।
আমিও তো ভাবছি আমার মেয়েটা বড় হয়ে গেছে, বিয়ে দিব। যদি ছেলে ভালো হয় তাহলে ঠিক আছে, লোক লেসেন দেখবো।
কি ব্যাপার, আপনাদের বাড়ি কিছু রান্না হয়েছে নাকি? সেন্ট আসছে।
ও হ্যাঁ, মাংস রান্না হয়েছে। আপনিও দুটি খেয়ে যান।
আমি আবার খাবো, আমার তো সেরকম রুচ নাই, তা আপনি যখন বলছেন তো দুটি খেয়েই যাই।
চলেন যাই তাহলে, খেয়ে আসি।
ঠিক আছে, তাহলে কাল লোক নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
কি বলবো হবু বিহাই, আমার ছেলেবেলি বলছি নি, আমার দশ বিঘি জমির উপর গরুর খাটাল আছে। আমার ছেলে একলাই গরু সাফাই করে।
আমি শোন নাকি গরু ছাপাই করে বলছে। হ্যাঁ ছাপাই মানে?
ও বিহাই, গরু সাফাই মানে বেচা কিনা করে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা জামাই, তোমার নাম কি?
আব্বা নাম বলবো?
হ্যাঁ বলো, সুদ আছে যখন।
আমার নাম পাদের। আব্বা একে সাথে বিদিস হয়ে তো পাগলা।
থামো মা থামো, আমি দেখছি আমি দেখছি থামো। পাদের মানে?
না বেহাই, আমার ছেলের নাম কাদে। তুই বেশি কথা বলছিস, চুপ করে থাক।
আব্বা আমার হবো বউ পাঁচ, আমি একটু চুপ হয়।
তো মান সম্মান সব ডুবি দিবে লাগছে।
তুমি পাঁচজনে পাপলি, তুমি পাদো না।
সহ্য হয়েছে না রে, আমার মেয়েকে পাগলি বলছে।
তুমি পাদলে আমার পিন্তু পেয়ে দিব।
সহ্য হয়েছে না রে, এক কোন পাগলা জামাই।
আর আমি পাদা শুরু করলে কেউ আমার পাদা থামাতে পারবে না।
আর তো ধৈর্য সীমা সারাটানো না রে, থাম শালার জামাই। এই শালা জামাই, তুই পাইতেলে তোর পাতাকে থামাইতে পারবি? তোকে পাদাবো, তোর বাপকে পাদাবো, তোর ঘটককে পাদাবো।
আব্বা গো, আমার বিয়ে দিবা না?
বাপ তুই পালিয়ে আয়, বেঁচে থাকলে পরে বিয়ে হবে, পালিয়ে আয়, পালিয়ে আয়।